বাউল সাধনার পীঠস্থান অজয় নদীর তীরে জয়দেব কেন্দুলি। সাহিত্য চর্চাতেও বর্তমানে বেশ উৎসাহী জয়দেব এলাকার মানুষজন। অজয়ের তীরে পুণ্যভূমি জয়দেবের একদম নিজস্ব সাহিত্য পত্রিকা স্বপ্ননীড় গুটি গুটি পায়ে 31 বছরে অতিক্রান্ত। একই সাথে জয়দেব বার্তা সংবাদপত্র 15 বছর অতিক্রান্ত। এই দুই উপলক্ষে জয়দেবের ঐতিহাসিকদের বাউল মঞ্চে এক মনোজ্ঞ অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই দুই উপলক্ষে জয়দেবের ঐতিহাসিকদের বাউল মঞ্চে এক মনোজ্ঞ অনুষ্ঠানের আয়োজন করা হয়। রবিবাসরীয় সকাল থেকে উৎসবের মেজাজ জয়দেব কেন্দুলি এলাকায়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী তথা বোলপুরের বিধায়ক চন্দ্রনাথ সিনহা, প্রখ্যাত সাহিত্যিক নলিনী বেরা, কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর সুবোধ হাঁসদা, মহকুমা শাসক অয়ন নাথ, ইলামবাজার ব্লকের বিডিও অনির্বাণ মজুমদার সহ অন্যান্য বিশিষ্ট অতিথিবর্গ।
স্বপ্ননীড় আনুষ্ঠানিক উদ্বোধনে আছেন আজকের অনুষ্ঠানের মাননীয় উদ্বোধক মাননীয় মহকুমা শাসক মহাশয় এবং রাজনীতি এবং বিভিন্ন সমাজের বিভিন্ন ক্ষেত্রে প্রতিষ্ঠিত সম্মানিত বিশিষ্ট ব্যক্তিবর্গগণ। জয়দেব সরকার মহাশয়। উত্তরীয় দেওয়া হয়েছে, মেমেন্টো এবং কাপ এবং ঐতিহ্য ঘোড়া। মাননীয়
এই অনুষ্ঠান আয়োজন, অনেকেই এসেছিলেন, কেমন লাগছে?
4 মাস ধরে আমার যে সহযোগীরা আছে, মানে খুব অল্প বয়সী ছেলেরা, তাদের সহযোগিতায় আজকে আমি এটা সফলভাবে করতে পেরেছি। এটা আমার মনের মধ্যে বিরাট আনন্দ হচ্ছে, বুকটা ফুলে যাচ্ছে। এই যে আজকে অনুষ্ঠান করা, এর পিছনে আমার সেই স্বর্গীয় মাতার কথা মনে পড়ছে যে তিনি যদি আমাকে মানুষ করতে না পারতেন, না করতেন, তাহলে আমার আজকে এই জায়গায় থাকার কথা ছিল না। কিন্তু আজকে আমার তার জন্যেই আমি আজকে এই কাজটা করতে পেরেছি। তাই তাকে আমি প্রণাম জানাচ্ছি যে আমি পেরেছি মা, আমি পেরেছি।
ভাত শুধু খাবার নয়, ভাত মানে বাঙালির অনুভূতি। আর সেই অনুভূতির সেরা নাম VK gold rice.